গোটা দেশেই আপনাদের জানিয়ে দিই, গণতন্ত্রের সবচেয়ে মহাযুদ্ধ, মহারণ এবং বড় উৎসব একদম ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে দেশের গণতন্ত্র তথা সংবিধানকে রক্ষার যে বিষয় তা কিন্তু চলছে। আপনাদের জানিয়ে দিই, একদম সীমাবর্তী এলাকা বা সীমান্তবর্তী এলাকাতেও কিন্তু আজকে এই ভোট উৎসবে সাধারণ মানুষ, আম জনতা সামিল হয়েছেন। আপনাদের জানিয়ে দিই, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি একদম সীমান্তবর্তী এলাকা ভাটপোখরে। ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি জাকির হোসেন এবং নার্গিস বেগমের বুথ বলে পরিচিত এই ভাটপোখরে কিন্তু সকাল সকাল মানুষ সকাল সাতটা থেকে হচ্ছে ভোট দিতে শুরু করেছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি এবং তার সহধর্মিনী নার্গিস বেগম, উত্তর দিনাজপুর জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ, তারা কিন্তু ভোট প্রদান করলেন। সাধারণ মানুষের উদ্দেশ্যে তার কি বার্তা থাকবে সেটা যেমন জানানোর চেষ্টা করব, পাশাপাশি একদম সকাল থেকে আমরা যে চিত্র দেখানোর চেষ্টা করছি যে মানুষ কিন্তু একদম একদম উৎসবে সামিল হওয়ার জন্য বলা চলে উৎসবের মতোই একদম সকাল সকাল হচ্ছে রোদ উপেক্ষা করে বা রোদে যাতে দীর্ঘক্ষণ দাঁড়াতে না হয় তার জন্য কিন্তু কেন্দ্রীয় বাহিনী, বিশেষ করে বর্ডার সিকিউরিটি ফোর্স এবং স্টেট পুলিশের তত্ত্বাবধানে বা নিরীক্ষণে কিন্তু ভোট দিচ্ছে। জাকিরদা, প্রথমত গণতন্ত্রের সবচেয়ে বড় উৎসব মহাযুদ্ধ, যে যুদ্ধে আপনারা সকলে ভোট দিলেন, কি বার্তা দিতে চাইবেন সাধারণ মানুষকে?
তো ভোট দিলে আসলাম। দেখেন
কারণ ডিউরিং বা পোস্ট ভায়োলেন্স যে বিষয়টা, সেটাকে আপনারা কেউই সেটাকে হচ্ছে অন্ততপক্ষে গুরুত্ব দেন না বা সেটাকে মান্যতা দেন না, হওয়া উচিত নয়, কি বলবেন?
দেখেন ভোট গণতন্ত্র হচ্ছে, এটা হচ্ছে গণতন্ত্রের বিরাট মহা উৎসব। মানুষকে সবাইকে বলবো এই উৎসবে সামিল হওয়ার জন্য। এবং ইতিমধ্যে আপনি দেখতে পাচ্ছেন স্বতঃস্ফূর্তভাবে মানুষের ভোটার লাইন, মানুষ ভোট দিচ্ছে। আর আমরা যে, এটা হচ্ছে আমার নিজস্ব বুথ, আমরা যে বুথের মধ্যে দাঁড়িয়ে আছি একদিনকে খলতি অঞ্চলে, আমি এই বুথেরই ভোটার।
এখানকারই ভোটার আপনি।
আমরা এই মুহূর্তে ভোট দিয়ে এলাম। আমি জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ নার্গিস বেগম, আমার সহধর্মিনী, দুজনে আমরা ভোট দিলাম। মানুষের উৎসাহের সঙ্গে মানুষ ভোট দিচ্ছে। গণতন্ত্রের এই উৎসবে সবাই সামিল হচ্ছে, খুব ভালো লাগছে। আর আপনারাও জানেন যে এই এলাকা সিঙ্গেল পার্টি আছে, এখানে অন্য কোনো দলের অস্তিত্ব নেই, শুধু তৃণমূলেই আছে। তো স্বভাবতই ভোট খুব ভালো হচ্ছে, তৃণমূলের পক্ষে ভোট হচ্ছে।
বললাম ভোট পার্সেন্টেজ যারা বড় ফ্যাক্টর, যেহেতু বলছেন যে রাজ্যে ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেস এবং এই এলাকাতে আপনি ব্লক সভাপতি, আপনার স্ত্রী হচ্ছে এখানকার জেলা পরিষদ সদস্য এবং খাদ্য কর্মদক্ষা, তো ভোটের পার্সেন্টেজ টার্ন আউটটা কতটা হতে পারে? কারণ মানুষ কিন্তু সকাল থেকেই ভোটের লাইনে দাঁড়িয়েছে।
এখানে শুধু সেই ভোটটাই বাদ যাবে যেটা এই মুহূর্তে এলাকাতে নেই, বাইরে আছে, সেটা বাদ দিয়ে বাকি যারা এলাকাতে আছে, তো ধরে নিন যে টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানুষ বাইরে আছে, আমরা কর্মসূত্রে বাইরে আছে বা বিভিন্ন কারণে বাইরে আছে।
আচ্ছা, বাইরে আছে কর্মসূত্রে।
তো আমরা যেটা অনুভব, আমাদের যেটা ধারণা, সেভেন্টি ফাইভ টু এইট্টির মধ্যে, এইট্টি পার্সেন্টের মধ্যে ভোট পোল হওয়ার কথা।
সম্ভাবনা কত? এই বুথে ভাতপুকুরে কত ভোট রয়েছে?
এই বুথে ভোট হচ্ছে আপনার হাজারের মতো, মানে নাইন হান্ড্রেড প্লাস আছে, হাজারের কাছাকাছি ভোট আছে।
আচ্ছা আচ্ছা,
তো এই হাজারের কাছাকাছি ভোট আছে, এখানে আমরা যেটা আমাদের ধারণা আটশোর মতো ভোট পোল হবে।
আটশো মতো পোল হতে পারে। আমরা এই মুহূর্তে কথা বলবো নার্গিস বেগম রয়েছেন জেলা পরিষদ খাদ্য কর্মদক্ষা, তার বক্তব্য কি? দেখা যাচ্ছে সকালবেলাতেই বিভিন্ন বুথে আমরা পাটাগোড়ার বিভিন্ন বুথ, ডিমটি, মাটিকুন্ডা, মাটিকুন্ডা টু সব জায়গায় ঘুরছি, সব জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে একদম মহিলারা সকাল সকাল চলে আসছে ভোট দিতে।
আমাদের মোবাইল দিয়ে ফটো নিয়ে নেবে, আমাদের মোবাইল আইফোন দিয়ে ফটো নিয়ে নেবে।
কি মনে করছেন এই যে গণতন্ত্রের এত বড় একটা উৎসব, সেই উৎসবে মহিলারা অনেকটা বেশি সচেতন যে আমাকে আমার ভোটাধিকার, vote to right, right to vote, সেটা প্রয়োগ করতে হবে, কি বলবেন?
অবশ্যই আজকে আপনারা গণতন্ত্রের যে অধিকার আমরা পেয়েছি মহিলারা, এবং আজকে যে ভারতবর্ষে একটা বড় উৎসব, আজকে পশ্চিমবাংলায় আমাদের তিন জায়গায় ভোট হচ্ছে,
মহিলা ভোটাররা।
তার মধ্যে আজকে মহিলারা যে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে এবং মহিলারা বুঝতে পারছে যে একটা ভোটের মূল্য কত। আজকে যে আমাদের সরকার গড়ার ভোট, এই ভোটটা মহিলারা নষ্ট করতে চায় না। আজকে মহিলারা দেখছে আজকে যদি আমার একটা ভোট নষ্ট হয়ে যায়, অনেক গণতন্ত্রের মধ্যে অনেক ক্ষতি হবে। ওই জন্য আজকে আমাদের সরকারের প্রতি, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আজকে এই লক্ষ্মীর ভাণ্ডারের যে অবদান দিয়েছে দিদি, আজকে তার পক্ষে ভোট, আজকে সবুজ সাথীর পক্ষে ভোট, আজকে কন্যাশ্রীর পক্ষে ভোট, আজকে খাদ্যসাথীর পক্ষে ভোট, কৃষক বন্ধুর পক্ষে ভোট।
লাইভে আছে, লাইভে একটু পরে কথা বলছি।
আজকে মানুষ এর জন্যই আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আগডিমটি খন্তি অঞ্চলে এবং আমাদের ব্লকে যেভাবে আমাদের দল তৃণমূল কংগ্রেস প্রচণ্ড হারে লিড পাবে এবং মানুষ গণতন্ত্রের পক্ষে কথা বলবে এবং আমাদের দলের পক্ষে কথা বলবে।
কাছের মানুষ, কাজের মানুষ, এই বিষয়গুলোকে ভোটে ভোটাররা বেশি গুরুত্ব দেয়, কি মনে হচ্ছে আপনাদের এখানে তাই হবে?
অবশ্যই অবশ্যই সবসময় যারা মানুষের কাজ করে, মানুষের সুখে দুঃখে তাকে পাশে থাকে, মানুষ তাদেরই কথা শোনে। যারা উড়ে আসে জুড়ে বসলো তাদের কথা কিন্তু শোনে না। পাঁচ বছরে যে কাজ করবে মানুষ তাকেই ভোট দিবে। মানুষ বুঝে যে ভালো মন্দটা মানুষ গণতন্ত্রের মধ্যে বুঝিয়ে দিবে এবার সরকারকে।
এখানে কুড়ি জন প্রার্থী, তার মধ্যে প্রমিনেন্ট প্রার্থী তিনজন, তৃণমূল কংগ্রেস রয়েছে, বাম কংগ্রেস রয়েছে, তার পাশাপাশি এখানে হচ্ছে আপনার বিজেপি রয়েছে। তো আপনার এই বুথে এক বললেন স্বতঃস্ফূর্ত ভোট হচ্ছে, তাদের এজেন্ট রয়েছে?
তাদের তো এজেন্টে নাই, লোকই নাই, তো এজেন্ট দিবে কোথা থেকে?
লোকই নাই তো কোথাতে, একটা লোক তো লাগবে একটা এজেন্ট দেওয়ার জন্য।
একটা লোক তো লাগবে।
একটা একটা এখানে আমরা তো আর বিরোধী দলের কারো এজেন্ট দিতে পারবো না, বা আমি আমার দলের লোককে তো দিব না যে আমার দলের লোক যে অন্য দলের এজেন্ট হোক, স্বাভাবিক।
ঠিক, স্বাভাবিক ব্যাপার, ঠিক।
তো এখানে একজন কমসে কম একটা লোক তো হতে হবে এজেন্ট হওয়ার জন্য। তো সেরকম এখানে কেউ নেই। হান্ড্রেডে আমি তো বললাম যে এখানে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট তৃণমূলের লোক।
আগডিমটি খুঁটি এলাকায় কেমন কি হচ্ছে? আগডিমটি খুঁটি এলাকা।
হ্যাঁ,
তো এখানে স্বাভাবিকই তৃণমূল ছাড়া অন্য কোনো দলের প্রাসঙ্গিকতা
আগডিমটি খন্তি অঞ্চলের আপনি রানিং প্রধান এই মুহূর্তে, এর আগে আপনার সহধর্মিণী নার্গিস বেগম ছিলেন। মানুষ আপনাকে কাছে পায়, এটা হচ্ছে এখানকার লোক বলে, তার জন্য হচ্ছে দেখা যাচ্ছে যে মানে উৎফুল্ল জনতা, তারা আপনার সঙ্গে বসে ঝালমুড়ি খাচ্ছিলেন দোকানে।
না। আমরা চব্বিশ ঘন্টা মানুষের সাথে থাকি, মানুষের কাজ। আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মূল মন্ত্রই হচ্ছে মানুষের সাথে থাকুন, মানুষের কাজ করুন, মানুষের পাশে সবসময় থাকুন, যত বেশি সম্ভব মানুষকে পরিষেবা দেওয়া। আমরা এই কাজ সবসময় করে আসি। সব তো হচ্ছে কি মানুষ আমাদের এই কারণেই হচ্ছে এখানে অন্য দলের কোনো প্রাসঙ্গিকতা নেই, শুধু তৃণমূলেই আছে। তো যেখানে অন্য দলের কোনো প্রাসঙ্গিকতা নেই, বিভিন্ন সময় আপনারা অনেক অপবাদ শুনেছেন, আজকে বাস্তব চিত্রটা দেখুন।
আটটা ছেচল্লিশ বাজে, প্রায় এক ঘন্টা ছেচল্লিশ মিনিট ভোট হলো। আপনার এই আগডিমটি খন্তি অঞ্চল বা জেলা পরিষদ একটা বড় বিস্তৃত এলাকা, আপনার সহধর্মিণী কোথা থেকে কোনো আনটুয়ার্ডস ইনসিডেন্টের খবর পেয়েছেন?
না না না, কোথা থেকে কোনো ইনসিডেন্টের খবর নেই। আর আশা করি আপনারা আছেন, আমরাও আছি। ভোট শেষ হওয়া অবধি আমি দায়িত্ব নিয়ে বলছি, ইসলামপুর ব্লকে কোথাও কোনো রকমের ইনসিডেন্টের খবর পাবেন না। আমি বললাম অন্য কোনো দলের প্রাসঙ্গিকতাই নেই এখানে। মানুষ তৃণমূল ছাড়া অন্য কোথাও ভোটেই দিচ্ছে না। অন্য কোনো দলের ম্যাক্সিমাম বুথ, খালি এখানে না, ব্লকের ম্যাক্সিমাম বুথে আপনি পাবেন যেখানে অন্য কোনো দলের এজেন্ট অবধি নেই, কারণ লোকেই নাই তো এজেন্টটা কোথার থেকে হবে, যেটা আমি বললাম। তো সেক্ষেত্রে ওই হয়তো সন্ধ্যাবেলা অনেক জায়গায় মানে যেটা হয় প্রতি নির্বাচনে, কোথাও দেখে আপনার মনে হচ্ছে কি যে কোনো রকমের খারাপ পরিবেশের মধ্যে ভোট হচ্ছে? কি সুন্দর ভোট হচ্ছে।
ঠিক,
তারপরেও মানুষ অভিযোগ করবে, যখন লোকেই নাই তো করবে কি, তখন অভিযোগ করবে।
ধন্যবাদ। আপনাদের জানিয়ে দিই, অভাব অভিযোগ, মানুষের অভাব অভিযোগের শেষ নেই, কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রাজ্য পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ান যারা রয়েছেন তাদের উপস্থিতিতে কিন্তু একদম পিসফুলি এখনো পর্যন্ত এই বুথে ভোট হচ্ছে। আপনাদের জানিয়ে দিই, এই মুহূর্তে কিন্তু যে চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করব, পুরুষ এবং মহিলা যে ভোটার আছে সেই ভোটারদের কিন্তু প্রায় যে সারি বা লাইন সেটা কিন্তু সমান সমান রয়েছে। এবং আপনাদের জানিয়ে দিই, শেড, অস্থায়ী টেম্পোরারি শেড করে দেওয়া হয়েছে, যেখানে ভোটাররা দাঁড়িয়ে কিন্তু ভোট দিচ্ছেন। এবং একদম যাদের যে অ্যাকচুয়াল পরিচয়পত্র, যে পরিচয়পত্র দেখে তারা ভোট দেবে সেটা হচ্ছে ভোটার কার্ড, এবং তার পাশাপাশি বিকল্প যে চোদ্দোখানা ডকুমেন্ট রয়েছে সেগুলো দেখিয়ে, এবং নিঃসন্দেহে একদম ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে যে ভোটার লিস্ট ইতিমধ্যে তাদের হাতে তুলে দেওয়া হয়েছে, সেই ভোটার লিস্ট কোনো পর্চি বা পুর্জি নয়, সেগুলো নিয়ে কিন্তু তারা কাজ করছেন। আমরা এই মুহূর্তে কথা বলে নেওয়ার চেষ্টা করব। অবশ্যই এই এলাকারই ভোটার আর একজন রয়েছেন, অবশ্যই মাস্টার ওমর ফারুক, সহকারী সভাপতি ইসলামপুর পঞ্চায়েত সমিতি। সকাল থেকে বিভিন্ন বুথে ঘুরছেন এবং একদম ব্লক সভাপতি যার নেতৃত্বে আপনারা দল করেন তার এলাকাতে আজকে ভোট পরিদর্শনে এসেছেন। পাশের বুথটাই আপনার, তাই তো?
হ্যাঁ, এটা আমার পাশের বুথ, আমার নিজের নিজের বুথ এটা।
পাশের বুথ। আচ্ছা,
ভোট এখানটা শান্তিভাবেই হচ্ছে এবং শান্তিপূর্ণভাবে ভোট আমরা করব।
আগডিমটি খন্তি অঞ্চলে এখান থেকে বিলং করেন অ্যাজ এ ভোটার, কোথাও কোনো আনটুয়ার্ডস ইনসিডেন্ট, ধমকানি চমকানি ইত্যাদি কোনো বিষয়?
না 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 এরকম কিছু নাই। মানুষ নিজের অধিকার, নিজের আহ, স্বাধীনতা গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণ নিচ্ছে।
গণতান্ত্রিক অধিকার। আচ্ছা, সাধারণ মানুষের উদ্দেশ্যে একজন জনপ্রতিনিধি হিসাবে কি আহ্বান থাকবে?
আমি এটাই বলবো, বর্তমান দেশের পরিস্থিতি হিসাবে আপনারা নিজের ভোট নিজের দিন এবং নিজের আহ, বিবেককে জাগ্রত করেন, যাতে আগামী দিনে আমরা মানে কোনো অসুবিধায় না পড়ি এবং নিজের ভোটটা নিজে প্রয়োগ করেন।
নিজে দিন।
এবং আমরা দল করি মামাটি মানুষের সরকার, আমাদের ক্যান্ডিডেট পাঁচ নম্বর আসনে কৃষ্ণ কল্যাণী মহাশয়।
আমরা দেখানোর চেষ্টা করবো যারা সিনিয়র ভোটার আছেন তাদেরকে কিন্তু বিএসএফ অগ্রাধিকারের ভিত্তিতে একদম সামনের দিকে দিয়ে, বয়স্ক ভোটাররা অনেকের হয়তো আশি ঊর্ধ্ব যারা আছে তাদের জন্য ইভিএম মেশিন নিয়ে গিয়ে ইলেকশন কমিশনের পক্ষ থেকে বাড়িতে বাড়িতে ভোট নেওয়া হয়েছে। কিন্তু যারা হয়তো ষাট পাস করে গেছেন বা আশির নিচে রয়েছেন তাদের অনেকেই কিন্তু ভোট কেন্দ্রে আসতে হচ্ছে ভোট দেওয়ার জন্য, এবং তার জন্য বিএসএফ জওয়ানরা তাদের একদম সম্পূর্ণ তদারকিতে বলা চলে তাদেরকে কিন্তু ভোট কেন্দ্রে নিয়ে যাচ্ছেন এবং অগ্রাধিকারের ভিত্তিতে তাদেরকে প্রায়োরিটি বেসিসে কিন্তু ভোট কেন্দ্রে প্রবেশ করিয়ে কিন্তু তারা ভোট প্রক্রিয়া বা ভোটদান প্রক্রিয়াটা হচ্ছে সমাপন করাচ্ছেন। আমরাও চাই গণতান্ত্রিক এই ভোট যুদ্ধে অন্ততপক্ষে শান্তিপূর্ণ সহাবস্থানে মানুষের মধ্যে যে শান্তিপূর্ণ সহাবস্থান, ভ্রাতৃত্ববোধ, তার মধ্যে ভোট হোক। কারণ ভোট আজ আছে কাল নেই, কাল কিন্তু আবার সবাইকে সকালে সকলের সঙ্গে সকালবেলা উঠে মুখটা দেখতে হবে। তাই আজকে এই ভোট যুদ্ধে অংশগ্রহণ করে যেখানে একজন জনপ্রতিনিধিকে নির্বাচিত করে আমরা এলাকার উন্নয়ন, সমাজের উন্নয়ন এবং গণতন্ত্রকে রক্ষা রক্ষার মাধ্যমে দেশকে বা দশকে হচ্ছে সামনের দিকে নিয়ে যাব, তার জন্য একদিন নিজের মনকে কলুষিত করে কোনো বাগবিতণ্ডা বা কোনো ঝামেলায় না জড়ানোই শ্রেয়, এমনটাই মনে করি। আপনারা দেখছেন পশ্চিমবাংলা তথা সীমাঞ্চলের fastest growing and most lovable digital platform. আমি chief reporter news today India, আমার assistant chief chief reporter Raj Sahani, Faizan Ashraf, Lipta Biswas, Gaurav, Diya, Soumik এবং তার পাশাপাশি অবশ্যই শ্রেয়সীর সঙ্গে আজকে গোটা জেলাতে বিভিন্ন প্রান্তে কোথায় কিভাবে ভোট হচ্ছে, কোথাও কোনো বাগবিতণ্ডায় মানুষ জড়াচ্ছে কিনা অথবা শান্তিপূর্ণ সহাবস্থানে ভোট দিচ্ছে কিনা, ভোটের টার্ন আউট কত, সব নিয়ে সারাদিন আপনাদের সঙ্গে রয়েছি। সীমান্তবর্তী পাটাগোড়ার ভাটপুকুর থেকে আমি আপাতত বিদায় নিচ্ছি, তবে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই অন্য কোনো ভোট কেন্দ্র থেকে। Till then stay tuned.